যেতে থাকে, কারণ তারা যদি এভাবে চলতে থাকে তাদের সম্পর্ক বাবা শীঘ্রই জেনে যাবেন। কিন্তু সৎমা এতে উদাসীনতা দেখান। সে বলে, তারা তো একই পরিবারের সদস্য, ধরা পড়লেও কি হবে? সৎমায়ের এমন কথা শুনে জ্যাকের মনে কিছুটা ভয় ছিল। পরের দিন বাবা ব্যায়াম করার পর জ্যাক যত্ন করে তাকে এক গ্লাস জুস দেয়। সে বাবাকে বলতে চেয়েছিল যে সে চলে যাবে, কিন্তু কথা বলার আগেই যখন বাবা কিছু কথা বললেন, জ্যাকের বুক কেঁপে উঠল।
Has Lana been acting strange to you lately?
I don't know.
I think something's up. I think she's cheating on me.
Are you sure?
No. But I'll know soon.
সে তাড়াতাড়ি লড়াকে হোটেলে ডাকে আর তার চলে যাওয়ার কথা জানায়। সৎমায়ের মনে অনেক কষ্ট ছিল, কিন্তু জ্যাক তার সিদ্ধান্তে অটল ছিল। জ্যাকের চলে যাওয়ার ইচ্ছে দেখে লড়ার আর কিছু করার ছিল না, তাই সে আবার পর্দা টেনে দেয়। জ্যাক ঘুম থেকে উঠে দেখে লড়া পাশে নেই। সে বাড়িতে ফিরে আসে। বাবার সাথে শেষ কথা বলতে চেয়েছিল, কিন্তু বাড়িতে ঢুকে এসে দেখে বাবা রক্তে ভেজা অবস্থায় পড়ে আছেন। এই দৃশ্য দেখে জ্যাক সম্পূর্ণ হতবাক হয়ে যায়। পুলিশ আসার পর সে পুলিশের কাছে সব কথা বলে, কিন্তু সৎমায়ের সাথে দেখা করার কথা গোপন করে। লড়া সাক্ষ্য জ্যাকের মতোই ছিল। সে শুধু বলেছিল সে বন্ধুর সাথে কেনাকাটা করতে গিয়েছিল, জ্যাকের সাথে দেখা করার কথা সে কিচ্ছু বলেনি। যেহেতু দুজনেরই প্রমাণ ছিল যে তারা সেখানে ছিল না, পুলিশ তাদের ছেড়ে দিয়ে সূত্র খুঁজতে থাকে। এই লোকটি বাড়িতে ফিরতেই গ্যারেজ থেকে অদ্ভুত শব্দ আসে। সে সাবধানে ভেতরে গিয়ে দেখে, তখনই দরজায় একজন কালো পোশাক পরা লোক হাজির হয়। সে কিছু না বলে পরপর গুলি চালায়। আতঙ্কিত জ্যাক তাড়াতাড়ি গ্যারেজের দরজা খুলে দেয়, তারপর দৌড়ে গিয়ে সেই লোকটিকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। আর তখনই সে বুঝতে পারে এই লোকটি তার সৎমা। আসলে সৎমা ভেবেছিলেন খুনি আবার বাড়িতে ঢুকেছে, তাই সে পিস্তল বের করে নিজেকে রক্ষা করছিলেন। সৎমায়ের কথা শুনে জ্যাককে পিস্তল নামিয়ে রাখতে হয়। পরের দিন সৎমায়ের বন্ধু হঠাৎ থানায় আসে। সে নিজেকে দোষী স্বীকার করে। আসলে সে আর লড়া প্রেমিক প্রেমিকা ছিল। তারা ধনী ব্যক্তির সম্পত্তি হাতিয়ে নিতে চেয়েছিল, কিন্তু লড়া ধনী ব্যক্তিকে হত্যা করার পর তাকে ত্যাগ করে একা পালিয়ে যায়। অসন্তুষ্ট হয়ে সে থানায় এসে আসল ঘটনা জানায়। যেহেতু বন্ধু অপরাধের জড়িত ছিল না, পুলিশ তাকে ছেড়ে দেয়। সত্য জানার পর যাকে একা বাড়িতে ফিরে আসে। বাবার বিয়ের ছবি দেখে তার মন খারাপ লাগে, তাই সে ছবিটি তুলে আগুনের চুল্লিতে ফেলে দেয়। কিন্তু তখনই কিছু একটা নিচে পড়ে যায়। যখন সে খুলে দেখে, সে দেখে যে এটাই তার বাবাকে হত্যা করা বস্ত্র। কিন্তু সে কিছু বোঝার আগেই একজন মহিলা তার পেছনে বন্দুক তাক করে দাঁড়িয়েছিল।
I loved her. She was everything to me. We're gonna be together forever.
Nicole Anastasia Cashmere.
Call me Stacy, baby.
আসলে জ্যাকি ছিল তার বাবাকে হত্যার আসল খুনি। সে তার বন্ধু মিলে নির্মমভাবে বাবাকে হত্যা করে। তারপর বন্ধু স্বেচ্ছায় থানায় খবর দেয়, আর লড়াও শেষ পর্যন্ত রক্ষা পায়নি। যখন সে লড়াকে ধাক্কা মারছিল, তখন এক আঘাতেই তাকে অজ্ঞান করে ফেলে। তারপর সে তার বন্ধুকে দিয়ে লড়াকে খাড়া পাহাড়ের দিক থেকে নিচে ফেলে দেয়। সবকিছু খুব নিখুঁতভাবে করা হয়েছিল। আর যখন জ্যাক সফলতার আনন্দে ডুবেছিল, তখন রুমের আলো হঠাৎ নিভে যায়। আসলে লড়া অলৌকিকভাবে বেঁচে গিয়েছিল। জ্যাক তাকে এভাবে ফাঁসানোর চেষ্টা করায় সে অবশ্যই তাকে মেরে ফেলবে এবং তার স্বামীর প্রতিশোধ নেবে। জ্যাকের কাছে বন্দুক দেখে সে রুম থেকে পালিয়ে যায়, কিন্তু বেশি দূর যাওয়ার আগেই সে পাহাড়ের ধারে পৌঁছে যায়। লড়া এক গুলিতে তাকে মাটিতে ফেলে দেয়।